দমে দমে যে করেছে আমাদের সৃষ্টি ওহ রাখিনি যে কম যেখানে যা প্রয়োজন করতে এ জীবন কে মিষ্টি দমে দমে হরদমে সোডাকি সেই নাম যে করেছে আমাদের সৃষ্টি রাখিনি যে কোনো কম যেখানে যা প্রয়োজন করতে এ বনকে মিষ্টি সে যে আর কেউ না দয়াল রব্বানা। করে না যে সৃষ্টি রনিষ্টি সে যে আর কেউ না দয়াল রব্বানা করে না যে সৃষ্টি রনিষ্টি দমে দমে হর হরদমে সোডাকি সেই নাম যে করেছে আমাদের সৃষ্টি যে কোনো কম যেখানে যা প্রয়োজন করতে এ জীবন কেমিস্ট্রিফল চান তারা দ্বারা জিনিস সাজিয়েছে আসমান ফুল ফল খাল বিল নদী না লাউদান চান তারা দ্বারা জিনিস সাজিয়েছে আসমান সুরভিত সুশোভিত করিয়া জমিন সুরভিত সুশোভিত করিয়া জমিন মুগ্ধ করেছে যে দৃষ্টি সে যে আর কেউ না দয়াল রব্বানা করে না যে সৃষ্টির অনিষ্টি, সে যে আর কেউ না দয়াল রব্বানা করে না যে সৃষ্টির অনিষ্টি। দমে দমে হর দমে কি সেই নাম যে করেছে আমাদের সৃষ্টি ও রাখিনি যে কোনো কম যেখানে যা প্রয়োজন করতে জীবন কে মিষ্টি সাদা কালো লাহ আরো কত রং ঝালচিনি জেরা নুন আর দিয়ে আদাল সাদা কালো লাল নীল সহ আরো কত রং সুগঠিত করতে জীবন সুগঠিত করতে জীবন আরো দান করেছে যে বৃষ্টি সে যে আর কেউ না দয়াল রব্বানা করে না যে সৃষ্টির অনিষ্টি সে যে আর কেউ না দয়াল রব্বানা করে না যে সৃষ্টি অনিষ্টি দমে দমে হর দম সেই নাম যে করেছে আমাদের সৃষ্টি ও রাখিনি যে কোনো কম যেখানে যা প্রয়োজন করতে এ জীবনকে মিষ্টি দমে দমে হর দম ডাকি সেই নাম যে করেছে আমাদের সৃষ্টি খি যে কোনো কম যেখানে যা প্রয়োজন করতে জীবন কেমিষ্টি সে যে আর কেউ না দয়া করে না যে সৃষ্টি রানিষ্টি সে যে আর কেউ না দয়া করে না যে সৃষ্টি রানিষ্টি দমে দমে হর সোডা সেই নাম যে করেছে আমাদের সৃষ্টি অ রাখি রাখিনি যে কোনো কম যেখানে যা প্রয়োজন এ জীবন মিষ্টি